ছোট চার্জার ফ্যান। দেখুন এটার মডেল হচ্ছে, দেখাবো। তো এর আগে আমি বলে দেই, আমি বাংলাদেশের চৌষট্টিটি জেলায় যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। একই সাথে যদি আপনারা মাল্টিপল প্রোডাক্ট কিনেন সেক্ষেত্রে আমি ডিসকাউন্ট দেব এবং ডেলিভারি চার্জটাও কম আসবে। এখন আসুন আমরা এই ফ্যানটার বিস্তারিত দেখব। এই ফ্যান আমার কাছে হিউজ পরিমাণ আছে। এটা বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন ওয়েবসাইটে দেখছি বিভিন্ন ধরনের প্রাইসে বিক্রি করছে। আমি কিছুটা প্রাইস দামটা কম নিব, এর কারণ হচ্ছে আমি হিউজ পরিমাণ এগুলো কার্টুন সহ নিয়ে আসি অনেক, এবং আমার সেল। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে গরমের বিশেষ একটি গরমের অফার নিয়ে আসছি। তো আজকে যে অফারটি নিয়ে আসছি সেটি হচ্ছে চার্জার ফ্যান, ছোট চার্জার ফ্যান। দেখুন এটার মডেল হচ্ছে J R two zero double two, J R two zero double two. এর আরও একটি ভার্সন আছে, আপনারা জানেন, এর আগে আমি একটি ভিডিওতে দেখিয়েছি। তো আজকে আমি এই এই ফ্যানটা সম্পর্কে বিস্তারিত দেখাবো। তো এর আগে আমি বলে দেই, আমি বাংলাদেশের চৌষট্টিটি জেলায় যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। একই সাথে যদি আপনারা মাল্টিপল প্রোডাক্ট কিনেন সেক্ষেত্রে আমি ডিসকাউন্ট দেব এবং ডেলিভারি চার্জটাও কম আসবে। এখন আসুন আমরা এই ফ্যানটার বিস্তারিত দেখব। এই ফ্যান আমার কাছে হিউজ পরিমাণ আছে। এটা বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন ওয়েবসাইটে দেখছি বিভিন্ন ধরনের প্রাইসে বিক্রি করছে। আমি কিছুটা প্রাইস দামটা কম নিব, এর কারণ হচ্ছে আমি হিউজ পরিমাণ এগুলো কার্টুন সহ নিয়ে আসি অনেক, এবং আমার সেল বেশি এবং প্রফিট কম, এরকম চিন্তা ভাবনা করেই আমি মালগুলো সেল করছি। তো হয়তোবা আপনারা আপনাদের দেখাই আমার কার্টুনে বিভিন্ন এর আগের যে মডেলটা আছে ওটারও ভিডিও এবং কার্টুন দেখিয়েছি। এই জায়গায় দেখুন আমার এখানে একটা কার্টুন ভেঙেছি, এই যে এই কার্টুনে অনেক আছে, আরো আরো বাই আরো কার্টুনে আমি মাল রেখেছি। আর এখানে কিছু বাংলা ফ্যান আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো আসুন এখন আমরা এই ফ্যানটির বিস্তারিত দেখব। এখানে আপনারা কি কি পাচ্ছেন। এই ফ্যানটি সব থেকে ভালো ব্যবহারের জন্য যারা পড়াশোনা করে বিশেষ করে তাদের জন্য পারফেক্ট একটি ফ্যান। এই ফ্যানটিতে দেখুন, এখানে যদি আমি প্রেস করি এই ফ্যান চলছে, খুব ভালো বাতাসে চলছে। তারপরে যদি এটা হচ্ছে লো, আবার যদি এই যে মিডিয়ামে দেই অনেক বাতাস, ঠান্ডা হয়ে যাবে। এরপরে হচ্ছে এই হাই, হাইতে অনেক বাতাস।
এবং মিডিয়াম, লো, হাই। এবং এই লাইট আছে, এই লাইটের ক্ষেত্রে দেখা যায় অনেকে পড়াশোনা করছে, টেবিলে বসে পড়াশোনা করছে, তখন কারেন্ট গেছে, ফ্যানটাও চললো, লাইটটাও আপনারা জ্বালাতে পারবেন। দেখুন এই লাইটটা দিয়ে পড়াশোনা খুব সুন্দরভাবে চালিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে লো লাইট, ওটা ফুল, এটা লো এবং এটা অফ। তো এই ছিল লাইট ফ্যানের ই বিস্তারিত। এখন আমরা দেখবো, দেখুন এখানে লিথিয়াম যে ব্যাটারিগুলো আছে, খুব ভালো মানের দুইটা ব্যাটারি ব্যবহার করেছে, আমি দেখাচ্ছি। এই যে।